বিসমিল্লাহির রহমানির রহিম। মানবদেহের সংক্রান্ত অপরাধ বিষয়ক আলোচনা আজকে দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারা under section two nine nine two ninety nine and three hundred ধারা ধারা দুইটা যে অপরাধের কথা বলা হয়েছে দণ্ডবিধি দুশো নিরানব্বই এবং তিনশো ধারায় যে অপরাধের কথা বলা হয়েছে মানবদেহের অপরাধ। তো দুইশো নিরানব্বই ধারায় বলা আছে নিন্দনীয় নরহত্যা, আর তিনশো ধারায় বলা আছে মার্ডার, খুন। দুশো নিরানব্বই ধারায় কালপেবল হোমিসাইড, নিন্দনীয় নরহত্যা, শাস্তিযোগ্য নরহত্যা, অপরাধজনক নরহত্যা। তিনশো ধারায় মার্ডার, মার্ডারের শাস্তি আছে, শাস্তির কথা বলা আছে তিনশো দুই ধারায়। আর দুইশো নিরানব্বই ধারার শাস্তির কথা বলা আছে তিনশো চার ধারায়। তো দণ্ডবিধির আজকে এই দুইটার ধারার আলোচনা করব। এই দুইটা ধারা স্টুডেন্টদের জন্য, আইনজীবীদের জন্য খুবই ভেরি ইম্পর্টেন্ট, অনেকের জন্য কঠিনও বটে। তো দুইশো নিরানব্বই ধারায় বলা আছে নিন্দনীয় নরহত্যা। এখানে আমরা একটু গোড়ার দিকে যাই। অ্যাট ফার্স্ট বলবো যে হোমিসাইড, হোমিসাইড বিষয়ে আমাদের ধারণা থাকতে হবে। হোমিসাইড মানে নরহত্যা, মানুষ হত্যা, মানব হত্যা। তো নরহত্যা দুইশো নিরানব্বই ধারায় নরহত্যা, যে নরহত্যার কথা বুঝাইছে এখানে বোঝানো হয়েছে, এই নরহত্যা তো যে কোনো নরহত্যা, যে কোনোভাবেই মানুষ হত্যা করাকে নরহত্যা বলা হয়। এখন এখানে তো আদালতের অর্ডারে যদি ফাঁসি দেওয়া হয় এটা নরহত্যা। সরল বিশ্বাসে, গুড ফেইথ, সরল বিশ্বাসে কারো অপারেশন করতে গিয়ে যদি কোনো লোক নিহত হয়, মারা যায়, সেটাও নরহত্যা। প্রাইভেট ডিফেন্স, আপনার বাড়িতে কোনো ডাকাত আসছে, চোর আসছে, সেখানে আপনি নিজেকে রক্ষা করতে গিয়ে তার সাথে ধস্তাধস্তি করতে গিয়ে কোনো একটা আক্রমণে সে মারা গেল, এটাও নরহত্যা। আপনি আপনি যখন কমন ইন্টেনশন, অভিপ্রায় নিয়ে, সাধারণ অভিপ্রায় নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে কাউকে আক্রমণ করলে যদি কেউ নিহত হয়, সেটাও নরহত্যা।
আবার হঠাৎ করে কারো আচরণের প্রভাবে প্রভাবিত হয়ে, প্ররোচিত হয়ে বা কারো পরামর্শে আপনি কাউকে রাগান্বিত হয়ে কাউকে আক্রমণ করলেন, সে আক্রমণে কোনো মানুষ হত্যা হলে সেটাও নরহত্যা। যে কোনোভাবে কোনো মানুষ হত্যা হোক বা নিহত হোক কাউকে দ্বারা, সেটা নরহত্যা, মানুষ হত্যা বা মানব হত্যা। নরহত্যা বিষয়টা খুবই ব্যাপক বিষয়। এর মধ্যে মার্ডারও আছে। মার্ডারও কিন্তু মার্ডারের মাধ্যমে একটা মানুষ খুন হয় বা হত্যা হয়, নিহত হয়, এটাও একটা নরহত্যা, যেখানে পূর্ব পরিকল্পিত প্ল্যান থাকে, সে ধরনের হত্যাও নরহত্যা। তো এই নরহত্যাকে, হোমিসাইডকে চারটি ভাগে ভাগ করা আছে দণ্ডবিধির। দণ্ডবিধি দুইশো নিরানব্বই ধারায় চারটি ভাগে ভাগ করা আছে, নর সরি তিনটা ভাগে ভাগ করা আছে। নরহত্যা তিন প্রকার। একটা হলো এক্সকিউজেবল নরহত্যা, এক্সকিউজেবল হোমিসাইড, যা ক্ষমাযোগ্য নরহত্যা। আর দুই নাম্বার আছে justifiable homicide, number two justify justifiable homicide, ন্যায়সঙ্গত নরহত্যা। তাহলে গেল দুইটা, একটা হলো এক্সকিউজেবল নরহত্যা number one, number two justifiable নরহত্যা, ন্যায়সঙ্গত জাস্টিফাইবল হোমিসাইড, ন্যায়সঙ্গত নরহত্যা। নাম্বার থ্রি কালপেবল হোমিসাইড, যেটা আমাদের দুইশো নিরানব্বই ধারায় আলোচ্য বিষয়, আমরা যেটা প্রথমেই পড়ে থাকি, নিন্দনীয় নরহত্যা, কালপেবল হোমিসাইড। তাহলে এই কালপেবল হোমিসাইড নিন্দনীয় নরহত্যা, অপরাধজনক নরহত্যা অথবা শাস্তিযোগ্য নরহত্যা, এভাবে মানুষ হত্যা করলে সেখানে মানুষের ফাঁসি হতে পারে, যাবজ্জীবন হতে পারে, বা দণ্ড কমিয়ে আরও যে কোনো দণ্ড বা অর্থদণ্ড, বিভিন্ন দণ্ড হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কালপেবল হোমিসাইড, এই নরহত্যা যে তিন প্রকার, তার নাম্বার থ্রি, তিন নাম্বার যে কালপেবল হোমিসাইড, নিন্দনীয় নরহত্যা বা শাস্তিযোগ্য নরহত্যা, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ব্যাপকভাবে। তো এখানে যে কোনোভাবেই মানুষ হত্যা হোক সেটা কিন্তু নিন্দনীয় নরহত্যা, নিন্দনীয় অবশ্যই কাজটা নিন্দনীয়, কিংবা অপরাধজনক নরহত্যা, এটা একটা অপরাধমূলক কাজ, গুরুতর অপরাধ এবং শাস্তিযোগ্য কাজ, এটা শাস্তিযোগ্য অপরাধ এটা। তো নরহত্যা সবগুলো যে কোনোভাবেই মানুষ হত্যা হোক সেটা নরহত্যা। এখন এই নরহত্যাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তার তিন নাম্বার একটা ভাগ হলো কালপেবল হোমিসাইড, নিন্দনীয় নরহত্যা। এই হোমিসাইডকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে হয়ে আছে, তার মধ্যে একটা ভাগ হলো নিন্দনীয় নরহত্যা, কালপেবল হোমিসাইড। এই কালপেবল হোমিসাইড এটার দুইটা অংশ আছে, একটা হলো not amounting to murder, দুই নাম্বার এক নাম্বার হলো amounting to murder, amounting to culpable homicide amounting to murder, খুনের পর্যায়ে যেগুলো পড়ে, যেই অপরাধগুলো খুনের, যেই নরহত্যাটা খুনের পর্যায়ে পড়ে সেটা অবশ্যই মার্ডার হবে, তিনশো ধারা চলে যাবে। আর এই কালপেবল হোমিসাইডের প্রথম ধাপে দুইটা অংশ আছে। প্রথম ধাপে আছে যেটা বললাম culpable homicide amounting to murder. Number টুতে আছে এই কালপেবল হোমিসাইডের দ্বিতীয় ভাগে বলা আছে not amounting to murder, culpable homicide relating not amounting to murder. Not amounting to murder অর্থ খুনের পর্যায়ে যা পড়ে না। কালপেবল হোমিসাইড, কালপেবল হোমিসাইড নরহত্যা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে কিন্তু তা খুনের পর্যায়ে পড়ে না। এটা খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়টাই স্টুডেন্টরা কিংবা নবাগত আইনজীবীরা বোঝেন না যে কালপেবল হোমিসাইডকে দুই ভাগে ভাগ করা আছে, দুইটা দফা আছে। প্রথম দফায় আছে চারটি ভাগে ভাগ করা আছে, প্রথম দফায় চারটি অংশ আছে, দ্বিতীয় দফায় পাঁচটি এক্সেপশন আছে। এই পাঁচটি ফাইভ এক্সেপশনালস যেই কন্ডিশন, যেই বর্ণনাটা আছে সেখানে বলা আছে not amounting to murder culpable homicide, যেখানে নরহত্যা বাট it's not murder, মানব হত্যা হয়েছে কিন্তু এটা খুনের পর্যায়ে পড়ে না, এটা খুন না, কিন্তু এই হত্যার শাস্তি হবে, বিচার হবে, কিন্তু খুন নয়। সেটা হলো এই কালপেবল হোমিসাইডের দ্বিতীয় দফায় যেটা বলা আছে, পাঁচটি এক্সেপশনের কথা বলা আছে। যেমন ওই যে আপনার জেনারেল এক্সেপশন, সাধারণ ব্যতিক্রম সমূহ আছে আপনার দণ্ডবিধির তৃতীয় তৃতীয় অধ্যায়তে আছে, দণ্ডবিধির তৃতীয় অধ্যায়। এগুলো হচ্ছে আপনার ন্যায়সঙ্গত নরহত্যা, হ্যাঁ, জাস্টিফাইবল হোমিসাইড, যেমন ধারা ছিয়াত্তর, উনাশি, একাশি, দণ্ডবিধি একশো, যেটা যেটাতে বলা আছে প্রাইভেট ডিফেন্সের কথা বলা আছে, আপনার নিজেকে আত্মরক্ষার জন্য আপনার অন্যকে আক্রমণ করতে পারবেন, চোর ডাকাত আসলে বাড়িতে, সেগুলো কিন্তু আপনার ন্যায়সঙ্গত। ওই যে হোমিসাইডের তিনটা ভাগ, তার মধ্যে জাস্টিফাইবল হোমিসাইড ন্যায়সঙ্গত, জাস্টিফাইবল হোমিসাইডের মধ্যে যে ন্যায়সঙ্গতভাবে ন্যায়েরভাবে মানুষ হত্যা করা যায় যেটা নিজেকে রক্ষার জন্য, হ্যাঁ, সরল বিশ্বাসে আছে।
এমন কিছু কিছু হত্যা কিন্তু ন্যায়সঙ্গত নরহত্যা। আর দণ্ডবিধি আশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, আটাশি, বিরানব্বই এগুলো হলো ক্ষমাযোগ্য নরহত্যা, এক্সকিউজেবল হোমিসাইড, ক্ষমাযোগ্য নরহত্যা, যেগুলো যে অপরাধের ক্ষমা করা যায়, ক্ষমা হয়। সরকারি সরকারি আদেশে কোনো গুলি করলে, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তার আদেশে কোনো গুলি করলে, কোর্টের অর্ডারে কোনো সরকারি কর্মকর্তাদের কোনো আদেশের ফলে কোনো কার্যক্রমে ক্ষেত্রে যে হত্যা, কোর্টের অর্ডারে যে ফাঁসির রায় কার্যকর ইত্যাদি ইত্যাদিভাবে যে দণ্ডবিধির দণ্ডবিধির জেনারেল জেনারেল এক্সপ্লেনেশন, সাধারণ ব্যাখ্যাসমূহ সমূহতে বলা আছে যে ধারাগুলো, সেখানে বলা আছে এই justifiable homicide and excuse excusable homicide, ক্ষমাযোগ্য নরহত্যা, ন্যায়সঙ্গত নরহত্যা, ক্ষমাযোগ্য নরহত্যা। এগুলো আপনার বিস্তারিত জেনারেল এক্সপ্লেনেশনগুলো পড়ে দেখবেন। এরপর আমি বলি সেই কালপেবল হোমিসাইডের যে চারটি ব্যতিক্রমের কথা বলা আছে, পাঁচটি ব্যতিক্রমের কথা বলা আছে দ্বিতীয় ধাপে, যেটা যেটা খুনের পর্যায়ে প্রথম অংশ চারটি দফা, যেখানে চার প্রকার চার প্রকার কালপেবল হোমিসাইডের কথা বলা আছে। আর দ্বিতীয় ধাপে বলা আছে দ্বিতীয় ধাপে বলা আছে পাঁচটি এক্সেপশন, পাঁচটি ব্যতিক্রম, সেগুলো ওই দণ্ডবিধির সাধারণ ব্যাখ্যাসমূহের মধ্যে, সাধারণ ব্যতিক্রমের মধ্যে, ব্যাখ্যাসমূহের মধ্যে আছে। আর প্রথম দফায় যে চারটি যে কালপেবল হোমিসাইডকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রথম অংশে চারটি দফা যেখানে চার প্রকার প্রকার কালপেবল হোমিসাইড কথা বলা আছে যা খুন বা মার্ডারের পর্যায়ে পড়ে। তাহলে কালপেবল হোমিসাইডের পাঁচটি ব্যতিক্রম হলো দুই নম্বরে। কালপেবল হোমিসাইডকে যে দুই ভাগে ভাগ করা আছে, পাঁচটি ব্যতিক্রম, ফাইভ এক্সেপশন, সেটা হলো দুই নম্বর নাম্বার টু। আর নাম্বার ওয়ান আছে, নাম্বার ওয়ান অংশে আছে কি চারটি ক্লোজ, এই চারটি ক্লোজই মার্ডারের পর্যায়ে পড়ে। কালপেবল হোমিসাইডকে দুই ভাগে ভাগ করা হয়েছে, তার প্রথম ধাপ হলো, প্রথম দফা হলো চারটি ক্লোজ আছে এখানে, চারটি ক্লোজ, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই চারটি ক্লোজই মার্ডারের পর্যায়ে পড়ে। এই ধরনের কালপেবল হোমিসাইড, এই ধরনের নরহত্যা মার্ডারের পর্যায়ে পড়ে, যেখানে তিনশো ধারায় বলা আছে এই এই ব্যাখ্যাটা, চারটি ব্যতি পাঁচটি ব্যতিক্রম, চারটি দফা। এই চারটি দফায় যে ব্যাখ্যা বলা আছে সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আর কমন ইন্টেনশন, পূর্ব পরিকল্পনা, প্রি প্ল্যান, সাধারণ অভিপ্রায় নিয়ে, উদ্দেশ্য নিয়ে যদি কাউকে কেউ আঘাত করে কিংবা হত্যা করা হয়, কেউ কাউকে হত্যা করে, তাহলে এ হত্যা হবে মার্ডার। তাহলে culpable homicide amounting to murder বলা আছে প্রথম অংশে চারটি ক্লোজের মধ্যে। আর কালপেবল হোমিসাইড যে দুই নাম্বার দুই নাম্বার যে দ্বিতীয় অংশে বলা আছে, সেখানে পাঁচটা ব্যতিক্রমের কথা বলা আছে। সেটা ব্যতিক্রমের, সাধারণ ব্যতিক্রমের আছে, প্রাইভেট ডিফেন্স, গুড ফেইথের আছে দণ্ডবিধির, এই ধারাগুলো পড়ে নেবেন বিস্তারিতভাবে, তাহলে পাঁচটি ব্যতিক্রমের কথা পাওয়া যাবে। আর প্রথম অংশে যে চারটি ক্লোজ, এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চারটি ক্লোজের মধ্যে যে যদি কেউ প্রি প্ল্যান এবং কমন ইন্টেনশন এবং সাধারণ অভিপ্রায় এবং উদ্দেশ্য নিয়ে পূর্ব পরিকল্পনা সহিত যদি কাউকে হত্যা করা হয়, আঘাত দান করা হয়, আঘাত করা হয়, তাহলে সেটাই হবে মার্ডার, খুন। তাহলে এই তিনশো ধারায় এই সাধারণ ব্যতিক্রম পাঁচটি এবং কালপেবল হোমিসাইডের যে প্রথম অংশে চারটি ক্লোজ, চারটি দফা, সেটা তিনশো ধারায় বর্ণনা করা আছে। তিনশো ধারায় এই দুইটা ভাগ করা আছে এবং এর শাস্তি আছে। এই যে মার্ডারের কালপেবল হোমিসাইডের যে অ্যামাউন্টিং টু মার্ডার প্রথম অংশে যে চারটি ধাপ, চারটি দফা, এখানে যে amounting to murder, culpable homicide related to amounting to murder, এখানে এটার শাস্তি আছে তিনশো দুই ধারায় যাবজ্জীবন কিংবা ফাঁসি দণ্ড পর্যন্ত শাস্তি, যাবজ্জীবন কিংবা ফাঁসির রায় পর্যন্ত দণ্ড।